আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবরকাত। HSC 2027 ব্যাচ, আমি তোমাদেরকে বলছি যারা এবছর নতুন কলেজে ভর্তি হয়েছে, ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। তোমরা তোমাদের কলেজ লাইফ কীভাবে কাটাবে এবং তোমাদের একটা রুটিন আমি করে দেবো ইনশাআল্লাহ। সেই রুটিন অনুযায়ী তোমরা যদি চলতে পারো তাহলে তোমরা এইচএসসিতে অনেক ভালো করতে পারবে ইনশাআল্লাহ। তাহলে চলো আমরা ভিডিওটি শুরু করি। তার আগে একটা কথা বলে নেই, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো, কারণ বাংলা, ইংরেজি, আইসিটি সহ বিভিন্ন বিষয়ের ওপর ক্লাস আসতেছে ইনশাআল্লাহ, আর এগুলো একদম ফ্রি। বুঝতে পেরেছ? কলেজ লাইফ কিভাবে কাটাবে HSC 2027 ব্যাচ। দেখো, তোমাদেরকে আমি প্রথমে একটা কথা বলি যে তোমরা কিন্তু এখন বড় হয়েছো। তোমরা যখন স্কুল লাইফে ছিলে তখন কিন্তু তোমাদের ফ্যামিলি তোমাদের অনেক গুরুত্ব দিয়েছে, তোমাদের খোঁজখবর নিয়েছে, অনেক কিছু তারা শিখিয়ে দিয়েছে। কিন্তু তুমি কলেজে উঠেছো, এখন কিন্তু তোমাদের এটা শিখাবে না, তোমাকে নিজের কাজগুলো নিজেকেই গুছিয়ে নিতে হবে। বুঝতে পেরেছ? এটা হচ্ছে কলেজ লাইফ। কারণ তুমি বড় হয়েছো, আস্তে আস্তে যত বড় হবা তোমার দায়িত্ব তোমাকে নিতে হবে। আচ্ছা, তাহলে চলো প্রথমেই একটা গুরুত্বপূর্ণ কথা এখানে লিখে রাখছি। জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে কলেজ লাইফ। এতদিন যত পড়ালেখা করেছো এগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে এইচএসসি অথবা এই কলেজ জীবনটা। কারণ তোমরা এই 2 বছর যা করবা ভবিষ্যতে তাই পাবা। এই 2 বছর যদি তোমরা ভালো করে পড়াশোনা করো, মনে করো যে এর আগে স্কুল জীবনে তোমরা বেশি পড়ালেখা করোনি, তেমন ভালো করতে পারো নাই, তবে তোমাদেরকে একটা গুড নিউজ দেই, তোমরা যদি এই কলেজের এই 2টা বছর যদি তোমরা ভালো করে পড়াশোনা করতে পারো, তোমাদের ভবিষ্যৎ অনেক অনেক সুন্দর হবে। মানে তোমাদের এই ভবিষ্যৎ এই কলেজ লাইফের উপর নির্ভর করে। বুঝতে পেরেছো ভাইয়া? এই জন্য তোমাদের এই 2টা বছর গুরুত্ব দিতে হবে। ভাইয়া বলো পারবা না? চ্যালেঞ্জ করো যে এই 2 বছর তুমি ভালো করে চলবা, আমি যেভাবে বলবো এইভাবে তুমি চলবা। বিশ্বাস করো, যদি এই 2 বছর তুমি মেহনত করো, পরিশ্রম করো, কষ্ট করো, তুমি জীবনে অনেক ভালো কিছু করবা। তোমার ভবিষ্যৎ কিন্তু এই 2 বছরের উপর। বলো, এই 2 বছর কষ্ট করে তুমি কি সারা জীবন সুখ চাও না? তুমি কি শান্তিতে থাকতে চাও না? অবশ্যই চাও। এই জন্য আমি তোমাদেরকে যেভাবে বলবো ওইভাবেই তোমরা চলবা, তাহলে তোমরা অনেক ভালো করবা। তোমাদের অনেকের অনেক স্বপ্ন যে তোমরা বিশ্ববিদ্যালয়ে পড়বা, মেডিকেলে পড়বা। তাহলে ভাই এই 2টা বছর একটু কষ্ট করো, ভালো জায়গায় চান্স পাবা এবং তোমার জীবনটা অনেক সুন্দর হবে। একটা কথা বলে রাখি যে আমি চাই যে আমার যত স্টুডেন্ট রয়েছে তারা জীবনে সফল হোক, ভালো কিছু করুক। বুঝতে পেরেছো ভাইয়া? আচ্ছা চলো, এরপরে বন্ধু নির্বাচনে ভুল করা যাবে না।
বুঝছো? বন্ধু নির্বাচনে কোনোভাবে ভুল করবে না, কারণ অনেকে এমন বন্ধুদের সাথে মিশে যারা মদখোর, গাঁজাখোর, নেশাখোর, এদের সাথে মিশার কারণে খারাপ হয়ে যায়। তোমরা বন্ধু করার ক্ষেত্রে অনেক সতর্ক থাকবে যে ছেলেটা কেমন বা যার সাথে তোমরা বন্ধুত্ব করবা সে কেমন, এটা আগে তোমরা জানবা, বুঝতে পেরেছো? যার তার সাথে তোমরা মিল দেবা না। আর হ্যাঁ, অবশ্যই হারাম রিলেশন থেকে বেঁচে থাকবা। এই প্রেম প্রীতি করলে তোমরা কিন্তু জীবনটা ধ্বংস করে ফেলবা। এই দুইটা বছর কষ্ট করে এরপরে তোমরা ভালো কিছু করলে অনেক ভালো কিছু করতে পারবা ভবিষ্যতে। আচ্ছা, এরপরে 3 নম্বর কথা হচ্ছে রাজনীতি। এই রাজনীতিতে যোগ দেওয়া যাবে না। নৌকা মার্কা বলো অথবা ধানের শীষ অথবা যে রাজনীতি আসুক, এগুলো তোমরা যোগ দেওয়ার কোনো দরকার নেই। তোমরা ভালো কিছু করো, এরপর তোমরা যোগ দিও, কোনো সমস্যা নেই। কিন্তু এই ছাত্র জীবনে তোমরা রাজনীতি কইরো না। এই ছাত্র রাজনীতি এটা হচ্ছে আমাদের ধ্বংস, আমাদের ধ্বংস করে ফেলছে, বুঝতে পেরেছ? তাহলে এই তিনটে কাজ তোমরা অবশ্যই করবা এবং যা যা বিরত থাকার দরকার থাকবা। এরপর তোমাদের একটা রুটিন দেবো, চলো রুটিনটা তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে রুটিন প্রথম বর্ষ কলেজ ছাত্রছাত্রীদের জন্য। তোমরা যারা প্রথম বর্ষে রয়েছে তাদের জন্য আমি রুটিনটা করে দিছি। আর সেকেন্ড ইয়ারে যখন উঠবে তখন অবশ্যই তোমাদেরকে আমি রুটিনটা করে দেবো ইনশাআল্লাহ। তাহলে চলো, প্রথম সকাল সকাল তোমরা হচ্ছে 5টায় উঠবে। কয়টায়? এটা হচ্ছে সকাল 5টা থেকে 8টা পর্যন্ত। দেখো 5টায় উঠবে তোমরা প্রথমে। 5টায় উঠে তোমরা ঘুম থেকে উঠবা, এরপর নামাজ পড়বা 5:30 পর্যন্ত। কয়টা পর্যন্ত? 5:30 পর্যন্ত। এরপরে 5:30 থেকে 7:30 পর্যন্ত পড়াশোনা করবা। এরপরে 7:30 থেকে 7:45 অর্থাৎ 15 মিনিট তোমরা ব্রেকফাস্ট করবা অথবা নাস্তা করবা, বুঝতে পেরেছ? এরপরে 7:45 থেকে 8টা পর্যন্ত কলেজে যাওয়ার প্রস্তুতি। তোমাদের 8টা থেকে কলেজ শুরু হয়, তোমরা কলেজে যাবা অথবা যাদের কলেজ একটু দেরিতে শুরু হয় তারা পড়াশোনা শুরু করবা। নাস্তার পরে কী করবা? পড়াশোনা শুরু করবা কলেজে যাওয়ার আগ পর্যন্ত। তোমরা কলেজে যাওয়ার পড়ালেখা লিখতে পারো অথবা পড়তে পারো, বুঝতে পেরেছ? এরপরে কলেজের সময় যেটা আছে, কলেজের সময় তো তোমাদের ধরলাম 8:30 থেকে 2টা পর্যন্ত। এরপরে দেখো 8:30 থেকে 2টা পর্যন্ত তোমরা নিয়মিত ক্লাসে উপস্থিত থাকা, নোট করা, নোট নেওয়া, নোট করা। তোমরা অবশ্যই কিন্তু কলেজ যদি ভালো হয়, কলেজের ক্লাসগুলো যদি ভালো হয়, তোমরা অবশ্যই ক্লাস করবে নিয়মিত। আর যদি কলেজের ক্লাস তেমন হয় না অথবা ক্লাস ভালো নয়, তবে ক্লাস না করাই উত্তম। এই ক্ষেত্রে তোমরা আমাদের ফেসবুক পেজ যেটা আছে Holy ETC School, তোমরা এখানে মেসেজ দিলে আমি অবশ্যই রিপ্লাই দেবো এবং তোমাদের একটা সুন্দর একটা রুটিন করে দেবো। আচ্ছা, এরপরে বিরতিতে বন্ধুদের সাথে আলাপ, তবে অযথা সময় নষ্ট নয়। যখন বিরতি দেবে তখন তোমরা বন্ধুদের সাথে আলাপ করতে পারো, কিন্তু অযথা সময় নষ্ট করবে না। খবরদার, কোনো মেয়েদের দিকে তাকাবে না, বুঝতে পেরেছ?
সহশিক্ষা এটাই সমস্যা। আমি ব্যক্তিগতভাবে সহশিক্ষা পছন্দ করি না। আমি যত জায়গায় পড়ালেখা করি বা করতেছি সব জায়গায় আমি সহশিক্ষামুক্ত। আমি পড়াশোনা করি যেখানে শুধু ছেলেরাই, কোনো মেয়ে নেই। আচ্ছা, এরপরে দুপুর 2টা থেকে 4:30। দেখো, এই 2:30-তে বাড়ি ফিরে তোমার লাঞ্চ করবা, বিশ্রাম নিবে, নামাজ পড়বা, এরপরে একটু ঘুমাবা। কী করবো? ঘুমাবা। আর এই ঘুমটা তোমাদের আসরের আগ পর্যন্ত হবে, বুঝতে পেরেছো? আসরের আজানের 30 মিনিট আগে তোমরা উঠবা। মনে করো আজান দিবে 4:30টায়, তোমরা 4টায় উঠবা, বুঝতে পেরেছো? এরপরে দেখো বিকেল হচ্ছে 4:30 থেকে 6:30, লিখে রাখছি এমনিতেই। আসরের নামাজের 30 মিনিট পূর্বে উঠে পড়াশোনা গুছিয়ে রাখা, মানে তোমাদেরকে বললাম যে আসর নামাজের 30 মিনিট পূর্বে উঠবা, ওঠার পরে তোমরা তোমাদের পড়ালেখাগুলো গুছিয়ে রাখবা যে রাতে কীভাবে পড়বা, কোনটা পড়বা, বুঝতে পারছো? এগুলো একটু নোট করবা, গুছিয়ে রাখবা। এরপরে আসর নামাজের পর থেকে নিজের কাজ, খেলাধুলা করতে পারো, অথবা তোমরা একটু বাইরে বন্ধুদের সাথে আড্ডা দিতে পারো, অথবা তোমাদের বাজার খরচ যদি কারো করা লাগে পরিবারের জন্য করবা, বুঝতে পারছো? অথবা তোমরা যারা মেয়েরা রয়েছে তোমরা তোমাদের পরিবারের মায়েদের সাথে কাজে হেল্প করবা ইনশাআল্লাহ। এরপরে রাত 7টা থেকে 11টা পর্যন্ত, মাগরিবের পর থেকে 8:30 পর্যন্ত পড়াশোনা করবা। মাগরিবের নামাজ যখন হয় হোক, তোমরা 8:30 পর্যন্ত কী করবা? পড়াশোনা করবা। এরপরে 8:30 থেকে 9:10 পর্যন্ত নামাজ এবং প্লাস রাতের খাবার, এসে নামাজ পড়ে নেবে, এরপরে খাওয়া দাওয়া করবা। এরপরে 9:10 থেকে 11টা পর্যন্ত পড়াশোনা গুরুত্বপূর্ণ বিষয়গুলো আর নোট লিখবা, এরপরে অ্যাসাইনমেন্ট যদি থাকে করবা, অথবা তোমরা অনলাইন ক্লাস করবা, বুঝতে পেরেছো? এই 2 ঘন্টা। এরপরে 11টায় অবশ্যই অবশ্যই তোমরা ঘুমায় যাবা। পরিশেষে তোমাদেরকে একটা কথা বলবো যে তোমরা অবশ্যই সকাল সকাল ঘুমতে উঠবা। অনেকের সকালে ঘুমানো অভ্যেস, অবশ্যই এই সকালে ঘুমানোর অভ্যাস ত্যাগ করতে হবে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি উম্মতের জন্য দোয়া করে গেছেন যে আল্লাহ যারা সকালবেলা কাজ করবে, যে উম্মতটা সকালবেলা কাজ করবে তাদের কাজে তুমি বরকত দিয়ে দাও। পড়াশোনা করা এটাও একটা কাজ। আমরা যদি সকাল সকাল পড়াশোনা শুরু করি আল্লাহ তাআলা অবশ্যই আমাদের কাজে বরকত দিবেন, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কখনো বৃথা হবে না, বুঝতে পেরেছ? এরপরে চলো আমরা অতিরিক্ত কিছু টিপস সম্পর্কে জানি। প্রতিদিন অন্ততপক্ষে 6 থেকে 7 ঘন্টা পড়াশোনা নিশ্চিত করার চেষ্টা করো। তোমাদের দিনে দৈনিক 6 থেকে 7 ঘন্টা অবশ্যই পড়তে হবে। এটা মোবাইল, সোশ্যাল মিডিয়ায় ব্যবহার সীমিত রাখো, শুধু পড়াশোনা বা প্রয়োজনের ক্ষেত্রে ব্যবহার করো, বুঝতে পারছো? এই মোবাইলে আসক্ত হওয়া যাবে না। অনেকেই দেখা যায় যে সিরিয়াল বাই সিরিয়াল মুভি দেখতেই থাকে, এটা অনেকেই দেখে, এটা অবশ্যই কোনো করা যাবে না, কারণ এই দুইটা বছর তোমাদের জীবনের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তোমরা প্রত্যেকটা রাত পরীক্ষা রাত মনে করবে, তাহলে তোমরা জীবনে সফল হতে পারবা।
আর 3 নম্বর কথা হচ্ছে, পরীক্ষার কাছে এলে রুটিন সামান্য পরিবর্তন করে বেশি বেশি পড়াশোনা করো, বুঝছো? তোমাদের যখন পরীক্ষার সময় আসবে তখন একটু বেশি পড়াশোনা বাড়াই দিতে হবে, ওই সময় একটু বেশি তোমরা পড়াশোনা করবে। আর অবশ্যই তোমাদেরকে বলবো যে তোমরা চ্যালেঞ্জ গ্রহণ করো যে তোমরা নিয়মিত 6 থেকে 7 ঘন্টা পড়াশোনা অবশ্যই করবা। আর যারা যারা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করেছো তারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো যে আমি চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, বুঝতে পেরেছো? তোমাদের জন্য অনেক দোয়া করি যে তোমরা তোমাদের জীবনে সফল হও, আমার জন্য অবশ্যই দোয়া করবে। এই প্রত্যাশা রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।